নেক ক্যাপ।
साड़ी पे पहने, सूट पे पहने, बेस्ट।
আচ্ছা, শাড়িতে পরুন বা স্যুটে পরুন, অসাধারণ একটা জিনিস নেক ক্যাপ বলছে। ये कहाँ से है आप? आप लोग कहाँ से?
Dubai, Dubai product.
अच्छा, ये दुबई का है नेक कैप।
শীতের মরশুমে গোটা বিশ্ব এখন কলকাতায়। সায়েন্স সিটি ময়দানে তেইশতম India international mega trade fair চলছে, চলবে ছয় জানুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে সায়েন্স সিটি প্রদর্শনী প্রাঙ্গণে অপূর্ব রং ও আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। এখানে অংশগ্রহণ করেছে সতেরোটি দেশ এবং আমাদের দেশের বাইশটি রাজ্য। প্রায় এক লক্ষেরও বেশি পণ্যের প্রদর্শনী ও বিক্রির সুযোগ তৈরি হয়েছে এখানে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কার্যত শীতের মরশুমে এবার কলকাতায় আন্তর্জাতিক মেগা ট্রেড ফেয়ার এবং সেখানে সতেরোটি দেশ অংশগ্রহণ করেছে। পাশাপাশি আমাদের দেশ থেকেও বাইশটি রাজ্য এই মেলায় অংশগ্রহণ করেছে। এখানে এক লক্ষেরও বেশি পণ্য প্রদর্শনী এবং বিক্রির সুযোগ তৈরি হয়েছে। প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন এখানে। একুশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে মেলা, চলবে ছয় জানুয়ারি পর্যন্ত। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিক্রেতারা এই মেলায় উপস্থিত হয়েছেন। এখানে শুকনো ফল, গয়না, প্রক্রিয়াজাত খাবার, চামড়ার পণ্য, হস্তশিল্প, হ্যান্ডলুম, পোশাক, আসবাবপত্র, শিল্পকর্ম, ফিটনেস ও স্বাস্থ্য সামগ্রী, রান্নাঘরের সরঞ্জাম সব কিছুই পাবেন। কার্যত একই ছাদের তলায় সব কিছুর আয়োজন। ফলে এই শীতেও নতুন কিছু কেনার জন্য এই মেলা অন্যতম আকর্ষণের জায়গা হয়ে উঠেছে। প্রতিদিন এখানে মানুষের ভিড় উপচে পড়ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নতুন বছরের শুরুতেই একদিকে উৎসবের মেজাজ, তো অন্যদিকে মেলার আনন্দ। কলকাতায় একই ছাদের তলায় দেশ বিদেশের নানা পণ্যের প্রদর্শনী, সঙ্গে বিক্রির সুযোগ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সায়েন্স সিটি ময়দানে তেইশতম India international mega trade fair চলছে, ছয় জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। তবে এই মেলায় রয়েছে প্রবেশ মূল্য প্রতিজন সত্তর টাকা করে টিকিট। সত্তর টাকা টিকিট কাটলেই আপনি মেলার ভেতর দেখতে পারবেন দেশ বিদেশের নানা পণ্য, পছন্দ হলে কিনেও বাড়ি ফিরতে পারবেন। সব মিলিয়ে মেলার আনন্দ চেটে পুটে উপভোগ করছে কলকাতাবাসী।
দুবাইয়ের
दुबई प्रोडक्ट है, पर्स आया वो हैंडमेड सारा दुबई है। पर्स में ले क्या
ওকে, দুবাইয়ের ইউনিক কালেকশন আপনারা হয়তো আগেও দেখেছেন। এগুলোকে বলছেন নেক ক্যাপ।
हैंडमेड, हैंडमेड पर्स है, हाथ में डालो पर्स आप।
আচ্ছা
बेटा इधर डालो, इधर शोल्डर पे।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, একেবারে এই সুযোগটা ছাড়া যাবে না। সেটা হচ্ছে ইন্টারনেট, যেহেতু international mega trade fair, mega international trade fair, তার জন্য বাইরের দেশের বিভিন্ন বাইরের দেশ থেকে অনেকেই এখানে পার্টিসিপেট করেছে, অনেকেই স্টল দিয়েছে। যেমন হচ্ছে এটা নেক ক্যাপ, বুঝতেই পারছেন অসাধারণ দুবাইয়ের কালেকশন। চলে যাচ্ছি পরবর্তী স্টলে, কি রয়েছে অপেক্ষায় থাকুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সরি, পরবর্তী স্টলে যাওয়ার আগে একটা জিনিস মিস হয়ে গেছে, এগুলো দাম প্রাইস কিতনা है इसका?
ये वाला सेल है फाइव हंड्रेड।
अच्छा, ये वाला नेक कैप कितने का है? আচ্ছা, ব্যাগ, এই ব্যাগটা দেখছেন, এটা ফাইভ হান্ড্রেড এর। আর নেক ক্যাপ?
अठारह सौ two thousand seven hundred online discount करके हमारे यहाँ फिफ्टीन हंड्रेड का है।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ये सब दुबई पैटर्न होता है, टोटल हैंडमेड का है। ये centre table, dining table, cloth total handmade होगा।
আচ্ছা, এগুলো সমস্তটাই হ্যান্ডমেড, সমস্তটাই হ্যান্ডমেড দেখতে পাচ্ছেন। এই অসাধারণ কালেকশন গুলো আপনি সহজেই গ্র্যাব করতে পারেন যদি আপনি ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে।
साड़ी पे, सूट पे, गाउन पे, स्लीवलेस पे, जिस पे पहने पूरा हैंडमेड का आइटम होगा। ये देखिए डिफरेंट पीस है, पार्टी वेयर पीस है सर।
তো আজকে এই নেক ক্যাপ দিয়ে আমি শেষ করছি।